বেশী অনুকরণ প্রিয় হওয়া, এটা প্রয়োজন নাই। আরেকটা হচ্ছে এটার বার্তা কি, এটার প্রতি খেয়াল রাখা, শরীয়তের গণ্ডি যেন পার না হয়। যারা গজল গান, তাদের ব্যাপারে খেয়াল রাখতে হবে, যেটা ইমাম গাজ্জালি রহমতুল্লাহ আলাইহি ছয়টা শর্তের ভিত্তিতে নাতিয়া বা যেটাকে সেমা বলা হয়, এটাকে অনুমতি দিচ্ছেন। তো এগুলা আলেমদের কাছ থেকে জেনে নেবেন। এবং বিশেষ করে সবুজ কুড়িকে আমি স্বাগত জানাই, দীর্ঘদিন থেকে তারা টিকে আছে, কাজ করে যাচ্ছে। এবং আমি আমাদের পরিবারের পক্ষ থেকে তাদেরকে মোবারকবাদ জানাই যে তারা অত্যন্ত সুন্দর করে, বিশেষ করে আমার ভাই মাওলানা রফিকুল ইসলাম মুবিন সাহেব, ওনাকে আমরা, অনেক কবিতা রাসূলুল্লাহর শানে তিনি লিখেছেন এবং আমি ওনাকে উৎসাহিত করেছি যে উনি যেন এটা, আমরা সবাই তাকে উৎসাহিত করি, তিনি এটা চলমান রাখেন এবং এটা তার দুনিয়ার জন্য, আখেরাতের মুক্তির জন্য এটা পাথেয় হবে, এটা আমরা আশা রাখি। যে যার অবস্থান থেকে এই মিলাদুন্নবীতে আল্লাহর নবীর শান মান বলার মধ্য দিয়ে, লেখার মধ্য দিয়ে, প্রচারের মধ্য দিয়ে আমরা যেন ভূমিকা রাখতে পারি, আল্লাহ তৌফিক দান।